জামের দশটি উপকারিতা নিচে দেওয়া হল। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। জামে থাকা জ্যাম্বোলিন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার এবং ট্যানিন হজমে সাহায্য করে। ওজন কমাতে সহায়তা করে। ক্যালোরি কম ও ফাইবার বেশি থাকায় এটি ওজন কমাতে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। জামে থাকা অ্যান্থোসায়ানিন ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে পারে। চর্মরোগ প্রতিরোধ করে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য চর্মরোগ দূর করতে সাহায্য করে। মূত্রনালীর সমস্যা কমায়। জামের রস প্রস্রাবের সমস্যা ও ইনফেকশন দূর করতে সাহায্য করে। রক্ত বিশুদ্ধ করে। রক্তে থাকা টক্সিন দূর করে পরিষ্কার রাখতে সাহায্য করে। মুখের দুর্গন্ধ ও দাঁতের সমস্যা কমায়। জামের ছালের গুঁড়ো দাঁতের জন্য ভালো এবং মুখের দুর্গন্ধ দূর করে। লিভার সুস্থ রাখে। লিভার কার্যক্রম উন্নত করে ও টক্সিন অপসারণে সহায়তা করে। ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়িয়ে দিন।